মর্নিং, সুপ্রভাত, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে হয়েছে অধিবাস আর কালকে বিয়ে। তো আজকে অধিবাস, চান টান করে পুরো রেডি হয়ে গেছে। আজকে আর কোনো কাজ টাজ দেখালাম না। দেখো আধা প্যান্ডেল ডেকোরেশন হয়েছে আর আধা হয়নি, রাস্তার দিকে এখনও হয়নি, আর ঘরের ভিতরে মানে উঠোনের জায়গা পুরো ডেকোরেশন হয়ে গেছে, এখনও অনেক বাকি ডেকোরেশন করা। তো আমাদের চান টান হয়ে গেছে, পুরো ডেকোরেশন হয়ে গেলে তোমাদেরকে আমি দেখাবো পুরো জায়গা ডেকোরেশন হয়ে গেলে, ঠিক আছে? তো চলো এখন আমাদের অধিবাসের কিছু নিয়ম আছে, ওটা করব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
দেখো আজকে সোনার পিসিকে শাড়ি পরানো হয়ে গেছে। অধিবাস দিন আমাদের নিয়ম শাড়ি পরা।
দেখো ওকে আমি মেহেন্দি করিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ কেমন লাগছে তোকে মেহেন্দি আঁকে?
ভালো।
দেখি কেমন হয়েছে দেখা তো। দেখো আমি এতটা পারি না, তবুও ও বলছে আমি এঁকে দিয়েছি, দেখতে পাচ্ছ।
মেহেন্দি পরানোর পর এখানে আমি বসে পড়ছি কুলোটাকে সাজানোর জন্য। আমাদের অধিবাসের দিনকে কুলোটা সাজাতে হয়। তো দেখো আমি একলা একলাই সাজিয়ে নিচ্ছি বসে বসে, দেখতে পাচ্ছ। তো কেমন হয়েছে কমেন্ট করে।
তো দেখতে পাচ্ছ আমার সাজানো পুরো কমপ্লিট, দেখতে পাচ্ছ পুরো দোনোটা কুলো আমি সাজিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ।
Ayuhi Phone.
তো সাজানো শেষ, তো চলো।
কাজকর্ম করে এখন আমি একটু নিজেকে একটু সুন্দর করার জন্য ফেসিয়াল করতে চলে এসেছি, কারণ কালকে হচ্ছে বিয়ে, একটু টাইম পাবো কি পাবো না, তার জন্য আজকে ফেসিয়াল করাতে চলে এসেছি, দেখতে পাচ্ছ।
তো আমাদের ফেসিয়াল করা শেষ, এখন আমরা যাচ্ছি বাড়ি। আর দেখো সনক ঘুম থেকে এইমাত্রই উঠেছে, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। ডেকোরেশন পুরো হয়ে গিয়েছে, রাস্তা অবধি চলো দেখাই।
এখন বাজে সন্ধ্যে ছয়টা, আর বৌদিভাই বোনকে মেহেন্দি আঁকাতে চলে এসেছে। সবাই মেহেন্দি আঁকার জন্য বসে আছে, দেখতে পাচ্ছ।
এখানে মেহেন্দি আঁকা হইতাছে, अभी मेहंदी का डिजाइन हो रहा है করছো। এই যে এখন মেহেন্দি আঁকা হচ্ছে, এখন মেহেন্দি আঁকে দিচ্ছে বৌদিভাই বোনকে, দেখতে পাচ্ছ খুব সুন্দর হয়েছে মেহেন্দির ডিজাইনটা। আর কি বদমাইশি রে।
আজকের মতো ভিডিও এখানে, কাল দেখা।